আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর রান্না বান্না তো প্রায় সবসময় করা হয়, কিন্তু প্রতিদিন শেয়ার করা হয় না, মাঝে মাঝে শেয়ার করা হয়। আসলে ভিডিও এডিটিং, ভিডিওতে ভয়েস ওভার দেওয়া খুবই কষ্টকর ব্যাপার, তো সেই হিসেবে একটু লেটই হয়ে যায় ভিডিও এডিট করা। ভিডিও করা হয় টুকিটাকি, তো সবসময় শেয়ার করা হয় না। এখানে আজকে বাসায় গেস্ট আসবে, প্রায় সন্ধ্যা হওয়ার পূর্ব মুহূর্তে এই বাজারগুলো নিয়ে আসা হয়েছে, তাও সেগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু দিনের বেলা চুলায় আঁচ একেবারে লো থাকে, মানে কি বলবো দশটার পর থেকে চুলার আঁচ একেবারে কমে গিয়ে লো হয়ে যায়, ওই টাইমটাই কিন্তু রান্নার পারফেক্ট টাইম। তো যেহেতু দিনের বেলা অত কাজ করা সম্ভব হবে না, আর বাসায় যেহেতু গেস্ট আসবে, তো সব রাতের বেলায় বেশিরভাগ কাজই এগিয়ে রাখতে হয়, এভাবে রান্নাবান্না করতে হয়। যেহেতু শীতকালে চুলার আঁচ, কার কার বাসায় এরকম গ্যাসের সমস্যা করা অবশ্যই কমেন্টে মতামত শেয়ার করতে পারেন। এখানে গরুর মাংস আনা হয়েছে, চিংড়ি মাছ আনা হয়েছে, তারপর বড় সাইজের একটি কোরাল মাছ আনা হয়েছে। তো রাতের বেলায় সব কিছু আমি এখন কি বলবো সন্ধ্যার পরে নাস্তা পানি খেয়ে কাজে লেগে পড়েছি। মাংসগুলো ধুয়ে নিয়েছি, মাছটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি, চিংড়িটাও খোসা ছাড়িয়ে নিয়েছি। আর মাংসটাকে কষিয়ে রাখবো ভালো করে একেবারে, আর চিংড়িটাও ভাজা ভাজা করে রেখে দিব, দোপাজা করা হবে দু সকালের দিকে। আর যে মাছটা, বড় মাছটা, ওটা আমি কেটে ফ্রিজে কয় পিস রেখে দিয়েছি নর্মালে, যেহেতু সকালবেলা আবার বরফ কাটতে হবে, সময় লাগবে, এই জন্য আগেই ফ্রিজে নর্মালে রেখে দিয়েছি ধুয়ে। তো মাংসটা মোটামুটি আমি সব মশলাপাতি দিয়ে, আমার রান্না যারা দেখেন তারা অবশ্যই জানেন কীভাবে আমি রান্না করি। মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর কষানোতে মাংসটা এত টেস্টি হয়েছে কি বলবো, অনেক মজা হয়েছে। আপনি যখন নিজে রান্না করবেন তখন মাঝে মাঝে নিজের সুনাম নিজে করবেন, নিজের ক্রেডিট নিজেকে দিবেন, সবার থেকে ক্রেডিট পাওয়ার জন্য বসে থাকবেন না। রান্না বান্না করতে গিয়ে মাঝে মধ্যে ভুল হবে, আবার মজাও হবে। তো সবসময় সবার থেকে বেস্ট আশা করাটা, মানে আর থেকে অপিনিয়ন আশা করাটা খুব বোকামি। সবাই অপিনিয়ন দেয় না, অনেকে অপিনিয়ন দেয়, আবার অনেকে অপিনিয়ন দেয় না। তবে দেয়া না দেয়া তাদেরই ব্যক্তিগত ব্যাপার।
ক্রেডিট দিলে হয়তো আপনি আরও ভালো করার চেষ্টা করবেন, আপনার মধ্যে ভালো অনুভূতি তৈরি হবে। আর ক্রেডিট না দিলেও কিছু করার নেই, সবারই পার্সোনাল মতামত বলে কিছু আছে।
চিংড়ির দো পেঁয়াজাটা শুরুতে বসিয়ে দেব। তো আমি প্রথমে পেঁয়াজ আর টমেটোটা ভালো করে গলিয়ে নিব, তারপর বাকি মশলাগুলো অ্যাড করে এখানে চিংড়ি মাছের দো পেঁয়াজাটা কমপ্লিট করব। আর রাতের বেলায় কিন্তু মুরগিও আনা হয়েছিল, মুরগিটা অনেক লেটে আনা হয়েছিল, প্রায় এগারোটা দশটার দিকে। তো ওই সময় মুরগিটা কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি নর্মালে। মুরগিটা দিয়ে প্রথম অবস্থায় ভাবা হয়েছিল যে রোস্ট পোলাও করা হবে, কিন্তু পরবর্তীতে আমাদের গেস্ট যেহেতু একটু বাচ্চা আছে, সে তাদের কথা চিন্তা করে আমাদের বাসায় পরে বিরিয়ানির আয়োজন করা হয়েছে। তো এখানে রোস্টের পিসগুলো ভেজে নেওয়া হয়েছে, দেখতেই পেয়েছেন আপনারা। আসলে ক্যামেরা এ টু জেড বন্দি করা খুবই কষ্টকর ব্যাপার, তো যতটুকু ক্যামেরা বন্দি করেছি আমি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আর বিরিয়ানিটি কিন্তু আমি রান্না করছি না, আমার শাশুড়ি আম্মু রান্না করছে। এখানে প্রথমে মাংসটা ভেজে কষিয়ে নেওয়া হয়েছে, তারপর চাল দিয়ে অ্যাজ ইউজুয়াল বিরিয়ানি যেভাবে রান্না করেন আপনারা এভাবেই রান্না করছি। তবে আমার শাশুড়ি আম্মুর হাতের বিরিয়ানি বলেন আর খিচুড়ি বলেন অনেক টেস্টি হয়। এখানে চালটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে মাংসগুলো দিয়ে দেওয়া হবে, মতো পানি দিয়ে দেওয়া হবে। আপনার পছন্দের তালিকায় বিরিয়ানি কি আছে অবশ্যই কমেন্টে মতামত শেয়ার করতে পারেন। দিয়ে দেওয়া হয়েছে পানি পরিমাণ মতো। আর এখন মাংসের পিসগুলো উপরে দিয়ে দেওয়া হবে। একটু বড় সাইজ করে রাখা হয়েছে যাতে দেখতে একটু সুন্দর লাগে এই জন্য। আর দুপুরের আয়োজনে ছিল বিরিয়ানি, চিংড়ির দো পেঁয়াজা, সাথে ছিল সালাদ, আর ছিল একটা কাটলেট দেওয়া হয়েছে, আর ছিল ডিমের কোরমাটা দেওয়া হয়েছে। ডিমের কোরমা যেহেতু করা হবে, সে ডিমগুলো সেদ্ধ করে ভেজে নেওয়া হচ্ছে। তারপরে আমি পুরো ক্যামেরাবন্দি করতে পারিনি, এই যে ডিমের কোরমাটা কিন্তু রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে লাস্ট স্টেজে এসে দেখলাম যে বিরিয়ানিটা কতটুকু হয়েছে। আর বিরিয়ানির ফাইনাল লুকটা ছিল এমন, দেখে কিন্তু অনেক লোভনীয় লাগছে। তারপর বিরিয়ানি রান্না কমপ্লিট শেষে আমি যে মাংসটা রাতে কষিয়ে রেখেছিলাম তা বসিয়ে দিয়েছিলাম কয়েকটা আলু দিয়ে। কষানোতেই আমার মাংসটা কিন্তু অনেক সেদ্ধ হয়ে গিয়েছিল। আর এই যে সিম আর কোরাল মাছ রান্না করা হয়েছে রাতের আয়োজনের জন্য। তো মোটামুটি চুলার আঁচ একেবারে লো হওয়ার আগে আমাদের রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছিল, কিন্তু আমাদের গেস্ট আসতে অনেক লেট করেছিল। তো তাদেরকে খাওয়া দাওয়া সারিয়ে আমরা চলে গিয়েছি আর তাদের নিয়ে ঘুরতে একটু বোটানিক্যাল গার্ডেন। কারা কারা গিয়েছেন এই বোটানিক্যাল গার্ডেনে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। অনেক সুন্দর সুন্দর লোকেশন আছে এখানে, সুন্দর সুন্দর ভিউ আছে। আমি কিন্তু কিছু ছবি আপলোডও দিয়েছি, অনেকে দেখেছেন। মূলত আমাদের গেস্টরা কিন্তু চিড়িয়াখানা যাওয়ার উদ্দেশ্যে এসেছিলো, কিন্তু সময় হাতে সময় খুবই কম ছিল বিধায় তাদেরকে বোটানিক্যাল গার্ডেন ঘুরে নেওয়া হয়েছে। গার্ডেনটা কিন্তু সত্যি অনেক সুন্দর জায়গা, মানে পুরো গার্ডেন ঘুরতে আপনার প্রায় একদিন লাগবে। তো আমরা যাই এক ঘন্টার জন্য, এক ঘন্টায় অত ঘোরা সম্ভব না। আর এখানটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ফুলের বাগান, কিন্তু হাত দেওয়া নিষেধ, কিন্তু ফুল দেখলে কিন্তু হাত দিয়ে ধরতে ইচ্ছে করে। আমার আজকের ব্লগ ভিডিওটি এই পর্যন্ত, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।